হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দেখতেই পাচ্ছেন মাছ ভাজাভাজি করে, এটা কি মাছ সেটা তো বোঝাই যাচ্ছে না। এটা হলো ইলিশ মাছ। ইলিশ মাছ আজকে খাবো ভাবছি, বের করলাম। যখন রাতেরবেলা মাছ আনে কোনটা নরম কোনটা কি এত কিছু মানে হয় না, তখন কি করি, ছোট হলে দুটো একসঙ্গে রাখি, আর বড় যদি হয় তখন একটা করে রাখি পলিথিনে। এরকম দুইটা মাছ ছিল, বের করে দেখি একটা মাছ একদম নরম, মানে ভাজতেই পারি না। তাই কি করলাম, এটাকে ফ্রাই করে আস্তে করে কাটাগুলো সব বের করে ফেললাম। তারপর পেঁয়াজ দিয়েছি আর হালকা একটু মানে মরিচ হলুদ এগুলো দিয়ে, তারপর কি করলাম, পেঁয়াজ তো একদম ভাজা ভাজা করে ফেললাম মাছের সঙ্গে। দেখেন এখন আমার ছেলে তো মাছের কাটা মানে একটুই হবে না, যেগুলো বড় সেগুলো এরকম হাত দিয়ে তুলে ফেলবো। হ্যাঁ, এই খাবারটা অনেক মজা হয়। মাছ যদি মানে একটু নরম নরম হয় তখন এইটা এরকম করা যেতে পারে। আমার ঘরে একটা বিড়াল ছিল, বিড়ালটার নাম হলো কাইফা। কাটা খাওয়ার মানুষটা আমার বাসায় নেই, ওর তো বিয়ে হয়ে গেল, শ্বশুরবাড়ি আছে এখন। কালকে গেল আমার মেয়ের জন্মদিন। হ্যাঁ, সেই জন্মদিনেও ওর সঙ্গে একটু দেখা করলাম, বাইরে একটু খাওয়া দাওয়া করলাম, সেই অংশ একটু দেখাবো আপনাদের সঙ্গে, শেয়ার করব। তাহলে চলুন আমিও আপনাদের সঙ্গে ভিডিওটা দেখি। আমার মেয়ের সঙ্গে একটু মানে বাইরে গিয়েছি যে, সেটাই শেয়ার করব। তাই আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন আর আমার সঙ্গেই থাকুন।
দাদু আমি কি মালিবাগ পার হয়ে যাবো? যাও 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 যাও, আমি আসি আসি পিছিয়ে আসি। জল না, তোমরা দুই পিস করে নয়, এখানে আর পিস করে নয়, আমি আছি। তুমি এখানে আর পিস দাও। না না না, এখানে আমার
না, মানুষই এমন বাবা।
না ভাই, আপনি তো বরিশালে মানিজাতি করলেন, তা ভাত নাকি কমাই দিলেন যে?
এই যে এই কটা ভাত, এই ভাত এত কম দিয়ে গেছে, এই কটা ভাত দিছে।
ভাত তো আমি দেই না।
আচ্ছা বাবা কোনটা নেবেন দেখেন?
সলিড নেবেন না দুশো নেবেন?
সলিড মাংস বাবা দেয় বের করেন।
দাও তোমরা এই দাও।
না, আমি নেবো না, ওই ঝাল বেশি।
কেন এইটা দেন আমাকে।
কোনটা মা? এইটা?
হ্যাঁ বস্ত এই যে কুরকুরে।
এটাতে গোস্ত কম।
আচ্ছা ঠিক আছে।
বাবা দেয় বের করেন।
ভালো হবে এটা?
নরম হবে, ভালো হবে।
ঝোল দেবো? হ্যাঁ, ঝোল দেন। হ্যাঁ।